জুলাই ঘোষণাপত্রের মানে উল্লেখযোগ্য, আমার ধারণা যে সবগুলো পয়েন্টই সন্নিবেশিত হয়েছে, বিশেষ করে শহীদদের স্বীকৃতি, তারপরে গণঅভ্যুত্থানের স্বীকৃতি এবং আইনি সুরক্ষা, সব বিষয়গুলো সংবিধানের তফসিলে অন্তর্ভুক্ত করতে বলা হয়েছে। আপনার কাছে কি মনে হয়, অপূর্ণ কোনো দিক আছে?
হ্যাঁ, অপূর্ণ কিছু দিক তো আছে এই কারণ আসলে তো হয়েছে আমরা যে সমস্ত বিষয়গুলো সন্নিবেশিত করার জন্য বলেছিলাম, কিছু সন্নিবেশিত করা হয়েছে, কিছু হয়তো আমার কাছে মনে হয়েছে যে, যেমন আমরা যে জিনিসটা বলার চেষ্টা করেছিলাম যে আমাদের প্রথম রিপাবলিক যেটা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা গণতান্ত্রিক বৈষম্যহীন রাষ্ট্র বাংলাদেশ যেটা গঠিত হয়েছিল, সেই প্রথম রিপাবলিক তো আমরা আমাদের দৃষ্টিতে সেটা ফেল হয়েছে, ফেল করেছে যে কোনো কারণে হোক। আমরা চেয়েছিলাম যে এটা একটা দ্বিতীয় রিপাবলিক হিসেবে ঘোষণা হোক, এবং এই যে আমাদের প্রত্যাশাটা, হ্যাঁ, এটার জন্য আমাদের একটা দৃঢ় দৃঢ় অঙ্গীকার আকারে আমাদের আগামী প্রজন্ম যাতে এটা বাস্তবায়নের জন্য যেটা যাতে আমাদের সামনে থাকে।
হুম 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 জি।
তো তারপরেও আমরা মনে করি যেহেতু এখানে সবার হয়তো মতকে গুরুত্ব দেওয়া হয়েছে, নানা ধরনের মত পার্থক্য বা মতের চিন্তাটাকে সেখানে ইনক্লুড করার চেষ্টা করা হয়েছে। তো আমরা যেটা মনে করি যে এই জুলাই ঘোষণাপত্র যাতে একটা মানে একটা নিছক একটা দলিল আকারে না থাকে বা একটা কাগজে লেখা আকারে না থাকে, এটা যাতে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্র গঠন, ভবিষ্যৎ রাষ্ট্র বিনির্মাণ, একটা কল্যাণমূলক রাষ্ট্র পাওয়ার যে আমাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, সেটার জন্য যাতে এটা একটা পথ নির্দেশ হয়, এটাই আমাদের প্রত্যাশা আর কি।
ও, সেটা তো উল্লেখ করাই হলো যে তফসিলে এটা অন্তর্ভুক্ত করা হবে সংবিধানের।
জি জি জি।
আচ্ছা, এখানে আমি
কিন্তু মানে অনেক বলেন।
আমি একটা রিয়াকশন দেখলাম যে এখানে এনসিপি অভিনন্দন জানাইছে, আর নজরুল ইসলাম খান বলছে যে আমরা যা চেয়েছিলাম তার চেয়েও অনেক বেশি আমরা দেখছি এখানে পাওয়া গেল। আর জামাত ইসলাম তার হতাশা ব্যক্ত করছে। আপনার কাছে কি মনে হয় যে হঠাৎ করে যেমন এনসিপির এতদিন থেকে দেখা যাচ্ছিল যে সবগুলো অবস্থানটাই জামাতের দিকে, কিন্তু এখন দেখলাম রিয়াকশন স্ক্রলে যেটা যাচ্ছে যে এনসিপি অভিনন্দন জানাইছে এই ঘোষণাপত্রকে, এর উচ্ছ্বাস বিএনপির, কিন্তু জামাতের হতাশা। আপনার কাছে কি মনে হয় কি কারণে এই পরিবর্তনটা?
না, প্রথম কথা হচ্ছে যে এনসিপি যেহেতু এটা এই প্রথম প্রাথমিক ড্রাফটটা এনসিপি যেটা ইনিশিয়েট করেছিল, সেই ড্রাফটটা থেকে কিন্তু এটা আস্তে আস্তে এটাকে রিফার্নিশ করা হয়েছে বা রিএডিট করা হয়েছে নানাভাবে। সুতরাং এনসিপি তো এখানে তাদের প্রত্যাশাটা এখানে প্রতিফলিত হয়েছে বা হওয়ার কথা, তারা সেখানে স্বাভাবিকভাবেই তারা সন্তুষ্ট থাকবে। জামাতের রিয়াকশনটা আমি এখনো দেখি নাই, আমি এমনি শুনেছি যে জামাত এটা অসন্তোষ প্রকাশ করেছে। কোন প্রসঙ্গে জামাত হয়তো যেটা বলতে চেয়েছিল যে এটাকে মানে সাংবিধানিকভাবে তফসিলভুক্ত না করে সংবিধানের অংশ আকারে সম্ভবত জামাত বলতে চেয়েছিল বা এই ধরনের কিছু একটা আর কি।
হুম হুম।
তো
আচ্ছা।
এই জায়গাটায় আমি এখনো জামাতের রিয়াকশনটা দেখিনি, তো আমি দেখে এটা দেখবো। আসলে দেখেন, আমাদের যে কোনো একটা জাতীয় দলিল তৈরি করতে গেলে তো একেবারে সকলের খুঁটিনাটি পছন্দ সই করা তো একটু মানে কঠিন। তো তারপর আমরা মনে করি যেটা হয়েছে যে সবার প্রতীকী একটা অংশগ্রহণ ছিল, রাজনৈতিক দলগুলোর প্রতীকী অংশগ্রহণ ছিল, শহীদ পরিবারগুলোর প্রতীকী অংশগ্রহণ ছিল, আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্র নেতৃত্বের একটা প্রতীকী অংশগ্রহণ ছিল, সাধারণ ছাত্র জনতার জন্য একটা উন্মুক্ত ছিল।
হুম হুম।
তো সব মিলিয়ে আমি মনে করি যে, এবং জাতীয় সংসদের সামনে দাঁড়িয়ে বৃষ্টি ভেজা সময়ে যে ডিক্লারেশনটা, আমি মনে করি আর কি যে মানে কিছুটা কারো মত দ্বিমত থাকলেও কিন্তু এটা আমাদের একটা জাতীয় দলিল আকারে তৈরি হয়েছে, যেটা আমরা সবাই মানে এটাকে গ্রহণ করা উচিত।
হুম হুম। জি, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।